মানুষকে দুঃখের কথা বলতে আমার আর ইচ্ছে করে না। বহুবার বলতে গিয়ে দেখেছি, যে অনুভূতি নিয়ে তাদের বলি, ঠিক সে হৃদয় নিয়ে তারা শোনে না। অথচ তাদের বেলায় ব্যাকুল তিয়াসে তন্ময় হয়ে একের পর এক শুনেছি তো শুনেছি। ধৈর্যের কথা বলেছি, বলেছি সাহসের কথা, কিন্তু আমার আর মানুষের সাথে কোনো কথা নেই। যা বলার গাছকে বলি, বলি নদীকে, আকাশকে, আকাশের অধিপতি আল্লাহকে। আমার আর মানুষের সাথে কোনো কথা নেই, মানুষের সাথে কোনো কথা নেই।